ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয় জয় রাধা মাধবের জয় নমস্কার বন্ধুগণ আজ মার্চ পঁচিশ আজকের বার হচ্ছে মঙ্গলবার আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলারাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র সাতি আজকের করণ বপ এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ আজকের যোগ হচ্ছে ব্যাঘাত এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে উনত্রিশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে একত্রিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি দশটা বেজে এগারো মিনিট ও উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল আটটা বেজে উনিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে তিপান্ন মিনিট থেকে সকাল নটা বেজে চল্লিশ মিনিট ও পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট ও উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট ও একচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম রাশি চক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র বর্তমানে মঙ্গল এবং শুক্রের যে বিশেষ গোচর তুলারাশির পঞ্চম ঘরে দেখা যাচ্ছে এর ফলে ব্যবসাপাতির দিকটা কিন্তু উন্নতি থাকবে এবং আপনারা যারা প্রতিদিন দিন মজুরের কাজকর্ম করেন অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি যারা প্রত্যেক দিন বিভিন্ন রকম কাজকর্মের মাধ্যমে কম বেশি অর্থ উপার্জন করে থাকেন শুধুমাত্র পরিবারের মুখে হাসি পোটানোর জন্য তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময় হতে চলেছে এবং সামনে কিছু ভালো সুযোগকে আপনারা খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন খুব বড় ক সুযোগ আপনাদের জন্য কিন্তু প্রাপ্তি হতে চলেছে অবশ্যই আপনারা ভালো সুযোগগুলিকে ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করবেন এক্ষেত্রে একটি সতর্কবার্তা কিংবা একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি আপনাদের সামনে এমন কিছু সুযোগ আসতে পারে যে সুযোগগুলিকে আপনারা হয়তো প্রথম ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব নাও দিতে পারেন সুতরাং আপনাদের জানিয়ে রাখি গুরুত্বপূর্ণ বিষয়কে যদি গুরুত্ব না দেন সেক্ষেত্রে পরক্ষণে কিন্তু আপনাকে ঠকতে হতে পারে এবং পরবর্তীতে সেই সুযোগ কিন্তু দ্বিতীয়বার আপনি পাবেন না এই বিষয়টি মাথায় রেখেও কাজকর্ম করবেন তবে অন্ধবিশ্বাসই হবেন না কিংবা কাউকে খুব বেশি ভরসা করতে যাবেন না প্রথমেই জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটি সতর্কতা অবলম্বন করেও চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসা কিন্তু আপনাদের আজকে অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসা ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত জাতক অথবা জাতিকা প্রত্যেকের জন্যই কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখকর হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনারা অবহেলা করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে আপনারা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকেই আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেক কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করতে পারবেন বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে যারা শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু আজকে কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরোপকারের শান্তি লাভ রয়েছে কোনো তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখীকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আজ আপনাদের পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের সাধ্য অনুযায়ী প্রত্যেকে সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না আপনাদের জন্য ভালো হবে অসাবধানতা বশত করা কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো জিনিস আপনার চোখের সামনেই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় এবং জয় বাবা ভোলানাথ লিখে যান অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মালিকী এবং বলনাথকে শরণ করেন চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কিউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে জল থেকেও আপনাকে সাবধান থাকতে হবে ধারালো বস্তু থেকে আরো বিশেষ সতর্ক থাকুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে শুভ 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 সংখ্যা সবচেয়ে সবচেয়ে দিক দিক হচ্ছে হচ্ছে উত্তর রত্ন বাদামি সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত তো বন্ধুগণ আপনারা এই শুভ সংখ্যা শুভ রং শুভ রত্ন ইত্যাদি বিষয় মিলিয়ে কাজকর্ম করলে অনেকটাই লাভ করতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ